এই যে ফায়ার সার্ভিস এসে পড়ছে, এখন দেখেন ফায়ার সার্ভিস এসে পড়ছে।
এই যে ফায়ার সার্ভিসের গাড়ি আসলো মাত্র, ফোন দিলাম আমি, মাত্র ফোন দিলাম, হ্যাঁ আসছে। জি দর্শক, ইতিমধ্যে দেখা যাচ্ছে এখানে যে অগ্নিকাণ্ড ঘটেছে সেখানে আপনার ফায়ার সার্ভিস আমি ইতিমধ্যে ফোন দিয়েছি। তো ইতিমধ্যে ফায়ার সার্ভিসও এখানে লোকজন চলে আসছে, আমাদের মাঝখানে চলে আসছে ফায়ার সার্ভিসের লোক চলে আসছে, এখানে আসছে। তো দ্রুত কাজ চলছে, দেখা যাচ্ছে আমাদের মাঝখানে দ্রুত কাজ চলছে।
কত কদিন আগে বলে গেলাম আপনি এটা কাজটা শেষ করেন, শেষ করলেন না কেন?
ইতিমধ্যে দেখা যাচ্ছে এখানে গ্যাসের লিক, এটা গ্যাসের লিক দেখা যাচ্ছে,
দেখি আপনার খেলা হয়েছে?
এটা গ্যাসের লিক,
হ্যাঁ, বলে গেছে, আপনি এটা সমাধান করলেন না কেন? তা আপনি আইন না লোক আইনের সমাধান করবেন, তা আমরা সমাধান করে দেবো, তা আমরা সমাধান করে দেবো।
এটা গ্যাসের লিক, এটা পুরো রাস্তায় গ্যাসের লিক, এখান থেকে দেখা যাচ্ছে পুরো রাস্তায়।
কাজ না বাবা,
এটা হচ্ছে তিতাস গ্যাসের পাইপ থেকে গ্যাসের লিকটা হয়েছে।
ঠিক না।
রাস্তায় গ্যাসের
বিড়ি খায় রাস্তা লাগে বিড়ি খায় যায়, বিড়ি।
রাস্তায় আড়াই আড়াই মিলে।
এটা এ পর্যন্ত চলছে। এখানে কি অগ্নিকাণ্ড আরো একবার ঘটছিল এর আগে? তো ইতিমধ্যে এখানে অগ্নিকাণ্ড ঘটেছিল আরো একবার। তো এখানে মহল্লাবাসীকে বলা হয়েছে, কিন্তু তারা কেউ কথা বলতেছে না। তো হঠাৎ করে রাস্তার মাঝখান দিয়ে যাওয়ার সময় আমার চোখে পড়লো।
মানুষ মরবো তখন তখন সবারই এ বসে, মানুষ মরা সারা কাম নাই।
এটা হচ্ছে সম্পূর্ণ গ্যাসের লিক।
এমন ভাই কয়েকবার কইছি ভাই, কয়েক হ্যাঁ লোক গেছে
ভাই কি গ্যাস অফিসে জানানো হয় না এটা?
ভাই, লিখিত গেছে, বড় সাংবাদিক হয়েছে। এরা কি কয়? এরা কয় অমুক জায়গার কাজ, এরা কয় অমুক জায়গার কাজ। আমি কি করবো কয়? আরে আপনার কথাই শুনে না, তো আমার কথা কি করবো? ওই যে কইলাম এলাম এই করবো, কয়েকটা মরবো, তারপরে তারপরে আইবো।
এটা হচ্ছে চাষারা গ্যাস অফিসের নিয়ন্ত্রণে এটা।
ভাই জানাইছে, ভাই জানাইছে। এটা আমি কি কই, এটা মরবো মানুষ, তারপরে ওরা আইবো, ওকে মারবো, ওকে শুদ্ধ মারবো।
আচ্ছা, আপনারা কি জানাইছিলেন এর মধ্যে চাষারা গ্যাস অফিসে জানানো হয়েছিল?
অবশ্যই জানাইছি না, অবশ্যই জানানো হয়েছে চাষারা।
আচ্ছা, এটা
ওই ওর থেকে সবার থেকে ইলন, সবার থেকে।
কাম করা না কিছু না,
সাজু কও, সাজু কও, এই এনে কও।
আচ্ছা আপনারা কি চাষারা গ্যাস অফিসে জানাইছিলেন? গ্যাস অফিসে নিয়ন্ত্রণে
হ্যাঁ তো জানাইছি না
জানাইছে ওরা।
হ্যাঁ, এখন জানানো হয়েছে, এরা এটা ইয়ে করছে, এটা কোনো খবর লয় না।
আগুন তো কয়বার জ্বললো এই পর্যন্ত, খালি নিভা দিয়ে গেল হইব।
এর আগে সাংবাদিক আসছিল, তাই না?